নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো, আমাকে একজন হোয়াটসঅ্যাপে কমেন্ট করেছিল, সরি আমার ইউটিউবে কমেন্ট করেছিল যে অনলাইন মাধ্যমে আমরা যে ইনভাইটিংটা করছি সেইখানে আমরা কিভাবে বা কী প্রসেসে ইনভাইট করলে আমাদের ইনভাইটিংটা বেশি করে কনফার্ম হবে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা কিভাবে ইনভাইট করলে আপনাদের ইনভাইটটা আরও ভালো করে কনফার্ম হবে। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। দেখুন, আজ থেকে ঠিক দশ পনেরো বছর আগে যখন নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিগুলো স্টার্ট হয়েছিল, তখন তাদের মাধ্যমে কিন্তু তারা কিন্তু কখনোই কোনো কাউকে অনলাইন মাধ্যমে ইনভাইট করতো না। তাদের যত ইনভাইট হতো সেটা অফলাইন মাধ্যমে। আর অফলাইন মাধ্যমে একটা সুবিধা কী ছিল বলুন তো, আপনি ধরেন কোনো অ্যাসোসিয়েটদের বাড়িতে গেলেন, সে হয়তো আপনার ইনভাইটিংটা অ্যাকসেপ্ট করছে না, তখন কিন্তু আপনি তাদের সামনে আমাদের প্ল্যানসোটা ডিরেক্ট কিন্তু করে দিতে পারলেন। মানে অফলাইন মাধ্যমে এই একটা কিন্তু সুবিধা আমাদের কাছে থাকলো। কিন্তু অনলাইন মাধ্যমে আপনি যাকে ইনভাইট করছেন সে যদি আপনার ইনভিটেশনটা অ্যাকসেপ্ট না করেন, তাহলে আপনি তাকে কি করে অনলাইন মাধ্যমে আপনি তাকে তার প্রেজেন্টেশনটা করতে পারবেন, সেটা কিন্তু প্রশ্ন অবশ্যই থেকে যায়। তো সেই জন্য আপনাকে কিছু স্টেপ মেনটেন করতে হবে, যেটা মেনটেন করলে কিন্তু আপনি ইজিলি তাকে তার প্রেজেন্টেশনটা আপনার প্রেজেন্টেশনটা দেখাতে পারবেন এবং তার যদি করার ইচ্ছে থাকে তাহলে কিন্তু আপনি তাকে আপনার প্লান্সটা দেখাতে পারবেন। কিভাবে করবেন? সবার ফার্স্টে দেখুন, এখানে আপনি দুই ধরনভাবে কাজ করতে পারেন। একটা হলো ডিরেক্ট অথবা ইনডাইরেক্ট। ডিরেক্ট বলতে কি বোঝায়? আপনি যাকে প্লান্সোটা দেখাতে চাইছেন তাকে অনলাইন মাধ্যমে আপনি আপনাদের প্লান্সোর যে লিঙ্কটা, যেটা আগে থেকে কেউ তৈরি করে রেখেছে বা সেটা অন্য কোনো সিনিয়র হয়তো প্লান্সোটা ডিসকাস করছে, সেইখানে আপনি হয়তো সেটাকে রেকর্ড করে রেখেছেন। রেকর্ড করে আপনি কিন্তু সেই ডাইরেক্ট যে লিঙ্কটা তাকে সেন্ড করে দিলেন। লিঙ্ক সেন্ড করার পর বললেন, আমরা এই প্রজেক্টে কাজ করি, তুমিও প্রজেক্টটা দেখো, ভিডিওটা তোমাকে আমি সেন্ড করেছি, দেখে যদি আমাদের প্রজেক্টটা ভালো লাগে তাহলে তুমি আমাদের প্রজেক্টে কাজ করবে, আর যদি তোমার ভালো না লাগে তাহলে তুমি কিন্তু আমাদের প্রজেক্টে কাজটা নাও করতে পারো। তবে একটা কথাই বলবো, তুমি যদি প্রজেক্টটা দেখতে থাকো তোমার কিন্তু অবশ্যই করতে ইচ্ছে করবে। এটা হয়ে গেল ডাইরেক্ট মাধ্যম। এবার ব্যাপারটা হচ্ছে আপনি ইনডাইরেক্টলি যাকে ইনভাইট করবেন বা লং প্রসেসের মাধ্যমে যাকে ইনভাইট করবেন, এর মধ্যে কিন্তু আমাদের নাইনটি পার্সেন্ট চার্জটা থাকে আমাদের ডিলিটা কনফার্ম হওয়ার, আর এতে কিন্তু আমাদের টেন পার্সেন্ট চান্সেসটা রয়েছে। কারণ আপনি তাকে চেনেন না, জানেন না, হঠাৎ করে আপনি তাকে একটা লিঙ্ক পাঠিয়ে দিলেন, সেক্ষেত্রে সে কিন্তু একটা অস্বস্তি বোধ করতেই পারে, বা সেভাবে কে না কে কি রোজই তো কেউ না কিছু এরকম কিছু না কিছু লিঙ্ক পাঠিয়ে যাচ্ছে, কোনো জায়গা থেকে হয়তো ডেটা চুরি হচ্ছে, কোনো জায়গা থেকে স্ক্যাম হচ্ছে, যে কারণে কিন্তু অনেকে অনেক কারোর অজানা কারোর লিঙ্কটা কিন্তু তারা শেয়ার যারাটা করলো, সেখানে কিন্তু তাদের বিলিভের একটা ভীষণ বড় অসুবিধা থাকে, যেই কারণে কিন্তু তারা সেখানে ক্লিকটা করে না বা তারা কিন্তু প্রজেক্টটা দেখে না।
তো এইবারে আপনাকে যে প্রসেসটা ইনভাইট করার জন্য সেটা করতে হবে, সেটা হলো আপনি যাকে অনলাইন মাধ্যমে, দেখুন অনলাইনে আমরা কাকে প্ল্যান শোটা দেখাই, যারা আমাদের দূরের বন্ধুবান্ধব বা যারা আমাদের অজানা ব্যক্তি। সবার ফার্স্টে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হলো তাদের সঙ্গে একটা রিলেশনশিপ বিল্ড আপ করতে হবে। আপনি এই প্রসেসটাই মেনটেন করছেন না, দেখুন আপনি ভুলটা কোথায় করছেন। আপনি ডিরেক্ট তাকে প্ল্যানটা শেয়ার করে দিচ্ছেন বা আপনি ডিরেক্ট তাকে ইনভাইটটা করে দিচ্ছেন আমাদের প্রজেক্টটা শোনার জন্য, সেইখানে কিন্তু আপনি ভুলটা করছেন। তো এইখানে সবার ফার্স্টে যেটা করতে হবে সেটা হলো আপনি রিলেশনশিপ বিল্ড আপ করুন। প্রথমে তাকে আপনি অনলাইন মাধ্যমে, সেটা ফেসবুক হোক বা আপনি ইনস্টাগ্রাম, যেখান থেকে আপনি ইনভাইট করছেন না কেন, সেখানে আপনি তাকে একটা সিম্পল ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালেন। দেখুন এটা কিন্তু একটা লং টার্ম প্রসেস, আপনি যদি অ্যাকসেপ্ট করতে পারেন তাহলে কিন্তু আপনি এখানে কাজটা করতে পারেন। লং টার্ম প্রসেসের মধ্যে দিয়ে আপনাকে কাজটা করতে হবে। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর রিকোয়েস্ট পাঠানোর পর সে যখন অ্যাকসেপ্ট করলো তখন হাই হ্যালো দিয়ে নর্মাল মেসেজ শুরু হলো, রাইট? তারপরে যখন আস্তে আস্তে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হলো এখানে এর মাধ্যমে আপনি রিলেশনশিপটা বিল্ড আপ করছেন, যেরকম সে কোথায় থাকে, কি করে, কি পড়াশোনা করে, রাইট? তার সমস্ত ডিটেলস কিন্তু আপনি এখান থেকে জেনে নিলেন। এটা কি হলো, আপনি তার ডিটেলসটা আপনি জেনে নিলেন, তার নিডটা কি সেটা জেনে নিলেন, তার প্রয়োজনীয়তাটা, সে আগামী দিনে কি করতে চায় বা সে যে চাকরিটা করছে সেটা করে কি আদৌ সে খুশি নাকি, সেখান থেকে সে কত টাকা ইনকাম করছে, ইচ অ্যান্ড এভরি ডিটেলস আপনি কিন্তু জেনে নিলেন। জানার পর আপনি তো তার নিডটা জেনে নিলেন যে তার প্রয়োজনীয়তাটা কিসের রয়েছে। সে যদি জব করে তার দেখা গেল হতেই পারে তার একটা এক্সট্রা ইনকামের দরকার আছে। আমরা প্রত্যেকেই কাজ করছি, কিন্তু দেখবেন যারা জব করছে তাদেরকে আপনি জিজ্ঞেস করে নিন, নাইনটি পার্সেন্ট মানুষ তাদের ইনকাম নিয়ে খুশি না। তারা আর একটু ভালো ইনকামের জন্য চেষ্টা করতে থাকে, তারা আর একটু ভালো ইনকাম খুঁজতে থাকে। তো সেইখানে কিন্তু আপনি তাদের কাছে একটা অপশান পেয়ে গেলেন যে তাদের একটা এক্সট্রা ইনকামের দরকার। যে স্টুডেন্টটা পড়াশোনা করছে, যাদের সাথে আপনি স্ট্রেঞ্জার করছেন বা অনলাইনে কথাবার্তা বলছেন, তাদেরও কিন্তু একটা নিড থাকে যে একটা ভালো কেরিয়ার কী করে তৈরি করব, একটা ভালো কেরিয়ার কী করে তৈরি করব, তারও কিন্তু একটা নিড, সে কী করে তৈরি করতে পারবে। সেই জায়গাটা কিন্তু আপনি তার নিডটা জানতে পেরে গেলেন। মনে করুন আপনি কোনো হাউস ওয়াইফের সাথে কথা বলছেন, রাইট? তারও কিন্তু একটা নিড থাকে, সেটা হলো একটা পার্ট টাইমে কী করে একটা ভালো ফ্যামিলি কাছে কাজ করার পাশাপাশি যাতে নিজের হাত খরচা যে টাকাগুলো সেটা তার হাজব্যান্ডের কাছ থেকে না নিতে হয়, তার জন্য কিন্তু, কারণ প্রত্যেক মেয়েরাই চাইছে আজকের দিনে স্বাবলম্বী হতে, সে পার্ট টাইমে একটা তারাই কী করে ইনকাম করতে পারবে তার একটা নিড কিন্তু অবশ্যই তাদের থাকে। এরপরে যারা মনে করুন যেরকম কোনো টিচার রয়েছে, তো প্রত্যেক মানুষের কিন্তু কিছু না কিছু নিডটা কিন্তু আপনার জানতে হবে। নিডটা কেন জানতে বললাম, কারণ আপনি যাকে ইনভাইট করছেন, দেখবেন কোনো ডক্টরের কাছে আপনি গেছেন, ডক্টর ততক্ষণ না আপনাকে মেডিসিন দেয় না যতক্ষণ না আপনার রোগটা কী হয়েছে সেটা জানতে পারে। কিন্তু আপনি রোগ কী হয়েছে সেটা জানার আগেই ডাইরেক্ট ইনভাইটিং কী করছেন, ডাইরেক্ট ইনভাইটিংয়ে আপনি মেডিসিনটা দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, এতে রেজাল্ট পাবেন, আপনি কি বলছেন একবারও রেজাল্ট পাবেন না, কিন্তু টেন পার্সেন্ট নাইনটি পার্সেন্ট কোনটা আপনি করবেন? যদি আপনার কাছে অনেক ফ্রেন্ড থাকে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন, কারণ অনেক মানুষ থাকে হয়তো আপনার মেসেজ একবার সিন করলো তারপরে সিনই করলো না, রাইট? সেখানে আপনি ডাইরেক্ট ইনভাইটিং অ্যাপ্লাই করতে পারেন, রাইট? এরপরে আসা যাক যে আপনি তো তার নিডটা জেনে ফেললেন, এরপরে আপনাকে যে পার্টটা করতে হবে সেটা হলো তাকে ইনভাইট করা। সুন্দরভাবে ইনভাইট করলেন, তার যে নিডটা রয়েছে তার নিডের ওপর ডিপেন্ড করে আপনি তাকে ইনভাইটটা করলেন। মনে করুন আপনি কোনো স্টুডেন্টকে ইনভাইট করছেন, তাকে একটা বলতে পারেন আমরা একটা কেরিয়ার কাউন্সিলিং প্রজেক্টের ওপর কাজ করছি, যেখানে প্রত্যেক স্টুডেন্টকে গাইড করা হচ্ছে তারা কি করে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে একটা ভালো কেরিয়ার তৈরি করতে পারবে। তো তুমি যদি চাও আমাদের এই যে কাউন্সিলিংটা সেটা কিন্তু অনলাইন মাধ্যমে হয় বা অফলাইন মাধ্যমে হয়, তো তুমি যদি চাও সেই কাউন্সিলিং কিন্তু অ্যাটেন্ড করতে পারো। তুমি কতদিন ফ্রি থাকছো বলো, সেই অনুযায়ী যদি আমাদের কোনো কাউন্সিলিং সেদিনকা থাকে তাহলে কিন্তু আমি সেদিনকা তোমাকে সেই কাউন্সিলিংটা অ্যাটেন্ড করানোর চেষ্টা করব। তো তার জন্য তোমাকে তোমার ডকুমেন্টসগুলো আমাকে সেন্ড করতে হবে। যদি তোমার এখানে চান্সেস হয় তাহলেই কিন্তু তুমি এই কাউন্সিলিংটা অ্যাটেন্ড করতে পারবে। এরকমভাবে প্রত্যেক মানুষের যার যেরকম নিড রয়েছে সেই নিডটা জেনে কিন্তু আপনি তার নিডের ওপর ডিপেন্ড করে অনলাইন মাধ্যমে আপনি কিন্তু তার ইনভাইটিংটা করতে পারবেন এবং ইজিলি আপনার ডিডিটাকে কিন্তু কনভার্ট করাতে পারবেন। এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বাই।